ফাইনালি আজকে ছাদের গেটটা লাগানো কমপ্লিট হয়ে গেল। অনেক দিন ধরে, অনেক বছর ধরে আর কি অপেক্ষায় ছিলাম যে এই গেটটা কবে লাগাবো। তা অনেক অপেক্ষার পরে তবে গেটটা আজকে লাগানো হচ্ছে ফাইনালি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে এই যে ব্লগটা শুরু করছি। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তাই যে এই যে এই রাজস্থানের বাড়িতে এরকম কাটা সবাই কেন রাখে, ছাদের উপরে জালনা কেন রাখে, চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। মানে এখানে তো সবার দেওয়ালের সাথে দেওয়াল করা থাকে, মানে একদম সাইডে আর কি জায়গা থাকে না, তার জন্য জালনা টালনা করা যায় না। তার জন্য আর কি এই উপরে সবাই এই মানে হাওয়া বাতাস পাস হওয়ার জন্য আর কি উপরে ছাদে সবার বাড়িতে দেখতে পাবে এরকম একটুখানি কাটা রেখে দেয়, ওই হাওয়া বাতাস পাস হওয়ার জন্যই। এটাই হচ্ছে কারণ। আমাদের ওরকমই অবস্থা, চারি সাইডেই ঘর টর, সবার বাড়ি ঘর তো দেওয়ালের সঙ্গে দেওয়াল অ্যাটাচ করা থাকে, তার জন্য। তাই যে এই কাটাটা আমাদের এই মানে ছাদটা আটার সময় আর কি এইটুকখানি রেখেছিল। তা এতদিন ধরে আমরা ওই যে উপরে যে ওই টিনটা দেখতে পাচ্ছ ওইটা দিয়ে ঢেকে রেখে দিতাম, আর ওই যে একটা প্লাস্টিকের শিট আছে ওইটা দিয়েও ঢেকে রেখে দিতাম। তা ফাইনালি অত দিন ভরে অত আসা যাওয়া হয় না, বৃষ্টি এলেই বারবার মানে আসতে হয়, আবার একটুখানি খুলে দিতে হয়। তাই এই জন্য আর কি মানে ভাবছি ওই টিনটাও অনেক ভারী তো, ওই মানে টানাটানি করতে করতে হাত পা ব্যথা হয়ে যায়। তাই জন্য আর কি বলছিলাম অনেক দিন ধরেই অভিষেকের পাপাকে যে এই গেটটা বানিয়ে ফেলো। তা ফাইনালি এই গেটটা আজকে বানানো হচ্ছে। তা ও বললো কি আমি একটু আন্টিজি চিড়ের পোলাও খাবো, এখানে তো পোয়া বলে, তা বলছে আমাকে একটু পোয়া বানিয়ে দাও। দুই তিন দিন ধরে আমাদের বাড়িতে কাজ করছে, তা ও প্রথম দিন পোয়া বানাতে বলেছিল, তা বানিয়ে দিয়েছিলাম, ওর নাকি বেশ ভালো লেগেছিলো। তাই বলেছে আন্টিজি যে কয়দিন আমি থাকবো আমাকে আর কি পোয়াই বানিয়ে দেবে। ঠিক আছে। ওর বাড়ি এই পাশেই হচ্ছে, মানে যতদিন কাজ করবে দুই তিন দিন কাজ করেছে, দুই তিন দিন সকালবেলায় মানে ওই নাস্তাতে একটু পোয়াই খেয়েছে। তা এমনি নর্মাল বানিয়ে দিই। তা আজকে একটু দেখলাম সেদিনকে অভিষেকের পাপা বাদাম নিয়ে এসেছিলো, মানে মুগফলি, তা সেইটা আর একটুখানি গাজর কুচি আর এই যে একটুখানি মানে পেঁয়াজ আর দুটো তিনটে কাঁচা লঙ্কা একটুখানি কুচি করে দিয়ে এরকম করে ওকে বানিয়ে দিচ্ছি, আর এক কাপ চায় বানিয়ে দিব, সেইটাই ও খেয়ে নেবে এখন। খেয়ে আর রুটি খায় না, ভাতও খায় না, ভাত তো খেতেই জানে না এরা, তবে রুটি খায় না। ও নাকি পুরো দিন ভরেই পোয়া খেয়েই আর কি কাজ কাম করে, আর সন্ধ্যার সময় নাকি ও রুটি খায়। তাই ওর জন্য একটুখানি পোয়া বানিয়ে দিলাম। আর আমি আর কি রান্নাবান্না করবো, তো সবজি আর তেমন পাতি সবজিপাতি তেমন কিছু নেই। তা অভিষেককে বললাম চল তাহলে আজকে একটু খিচুড়ি করে নেবো। বললো হ্যাঁ মাম্মি খিচুড়ি করো, অনেক দিন হয়ে গেছে খিচুড়ি খাওয়াও হয় না। তো ব্যাস ওর জন্য নাস্তা আর চাই যে হয়ে গেছে। দেখেছো মেটে কাপ আমাদের কলকাতা থেকে বিক্রি করতে এসেছিলো একজন ট্রাক ভরে নিয়ে, সেখান থেকেই দুই সেট কাপ রেখে দিয়েছিল বারোটা। তা এর এরই জ্যাঠামশাই আমাদের বাড়িতে যখন এই নতুন গেট লাগাতে এসেছিলো তখন ওর নাকি এই কাপটা ভীষণ পছন্দ হয়েছিল।
এই এখন যে ছেলেটা কাজ করছে ওর জ্যাঠা, মানে জেঠু আর কি। তা ও উনি একটা কাপ নিয়ে গেছিলো যে আমি মাটির কাপে করে চাই খাবো, তা ওকে একটা দিয়ে দিয়েছি। তা এও খেয়ে বলছিল আন্টিজি ভালো তো কাপগুলো, আর মেটে কাপ একদম সুন্দর হচ্ছে। মেটে কাপে মেটে জিনিসে তো চায়টাই খাওয়া অনেকটা ভালো হচ্ছে, মানে সব কিছুই মেটে জিনিস ভালো হয়, এখন আমরা ইউজ করি না এটাই আর কি। তো এই যে একটুখানি গাজর আর একটুখানি এই যে দুটো তিনটে আলু কেটেছি, ফেড়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা করে নিয়েছি চেরা, আর এই যে একটু রসুন দিয়ে আর কি মানে খিচুড়িটা বানিয়ে নেবো, শুকনো শুকনো করে ডাল চালের ভাত বলে না, সেরকম করে করে নেবো। তো একটুখানি এরকম গাজরই দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে তাই জন্য। আর কুকারে দিলে কিন্তু দুই তিন সিটি মারলেই হয়ে যায়। আমি বেশিরভাগ খিচুড়ি যখন রান্না করি তখনই মানে কুকারেই রান্না করি, কড়াইতে কিন্তু অনেকটা টাইম লাগে, আর এতে শর্টকাটে হয়ে যায়, আর খেতেও বেশ ভালোই লাগে, মন্দ আর লাগে না। তাই যে ব্যাস হয়ে গেছে, এখন কুকারে দুই তিন সিটি মারলেই আর কি হয়ে যাবে। তারপরে যাব একটুখানি ছাদে, এই মানে রান্নাবান্না করে তবেই আর কি মানে চান দান করে পুজো টুজো দিয়ে তারপরে একটু এই যে ছাদে চলে এসেছি। খাওয়া দাওয়া এখনও হয়নি, ও এখন কাজ করছে, কি যেন একটা জিনিস আনতে ভুলে গেছিলো, সেইটা আবার ওর বাড়িতে আনতে গেছে। এই পাশেই হচ্ছে একটুখানি দূরে ডেইরি, হয়তো তোমরা দুধের ডেইরি চিনতে পারো, মানে একবার দেখেছো হয়তো ভিডিওতে, ওখানেই ওদের বাড়ি হচ্ছে। তা এখন এই বিকেলে ছয়টা মতো বেজে গেছে, বলছে আন্টি যে একটুখানি চায় বানিয়ে দাও, তাই ওর জন্য আর কি চায় বানাতে গেছিলাম। তো অভিষেকের পাপাও চলে এসছে, তা ওর জন্য এক কাপ বানিয়েছে। আর আমারও একটু মাথাটা ব্যথা করছিল, তো ভাবলাম আমার জন্য একটুখানি বানিয়ে নিই। তাই এই যে ওদের দুই কাপ মেটে কাপে দিয়েছি, আর আছে আমারটা একটুখানি এই যে কাচের মানে গিলাসে নিয়ে নিয়েছি। অভিষেকের পাপাই যে উপরে ছাদে নিয়ে চলে গেল, আর আমি এখন নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে চাটা খেয়ে নিচ্ছি। তারপরে এই যে চলে এসেছি এই যে ছাদে। এখন এই বিকেল ওই সাড়ে ছয়টা পৌনে সাতটা মতো বেজে গেছে, এখন বেশি একটা রোদও নেই। আর ফাইনালি গেটটা লাগানো হয়ে গেছে, শুধু এখানে উপরে লাগিয়ে দিলেই আর কি হয়ে যায়, পুরো সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে সকাল থেকেই কাজ কাজ করছে, এ মানে দিন ভরে আর কি ভেগে ভেগে চলে যাচ্ছিলো এখানে ওখানে, মানে এর তিন চার জায়গা কাজ করছে তো, তাই এখানে একটু ওখানে একটু করছিল। তা আমি বললাম আমাদের বৃষ্টি এসে যাবে, আর মেঘলা মেঘলা ওয়েদার হয়ে পড়ে আছে, কখন আবার বৃষ্টি চালু হয়ে যাবে, তার জন্য আর কি ওকে বলছি আমাদের এটা লাগিয়ে দে ভাই, তারপর তুই ব্যাস আজকে আজকে লাগালে এটা কমপ্লিট হয়ে গেছে। ওই যে কাচের গেটটাও লাগানো হয়ে গেছে, আর ওই গেটটা লাগানোতে খুব ভালো হয়েছে, আমাদের ভেতরে এখন আর জল টল আসছে না, বেশ ভালো হয়েছে। আর এই যে ব্যাস এই যে এরকম ব্যাস ফাইনালি ওই যে এই গেটটাও লাগানো হয়ে গেছে, এরকম করে মানে একটু টান মারলেই জুড়ে যাবে, একটুখানি টান মারলেই আর কি খুলে যাবে, ব্যাস হয়ে গেছে এইভাবে। তো আমাদের গেটটা কেমন লাগলো তোমাদের একটা কমেন্ট করে বলতে পারো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে আমার ফলো করে দিতে পারো। তো এই যে এই ফাইনালি কাঁচের গেটটাও আমাদের লাগানো হয়ে গেছে, লাগিয়ে কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এখন একটুখানি হাঁটাচলা করছি, পৌনে সাত মানে কি বলি পৌনে আটটা মতো বেজে গেছে।
একটুখানি সন্ধে লাগবে লাগবে ভাব হয়ে এসছে, তাই এত সুন্দর হাওয়া দিয়েছে ছাদে আর মানে ছাদ থেকে আর নিচে যেতে ইচ্ছে করছে না। আমি আর ছেলে বসে বসে একটুখানি গল্প করছিলাম। তো ওকে, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ, টাটা।